সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকের দিনটি শুরু করে দিলাম। সকাল হয় আর আমাদের পেটের চিন্তা শুরু হয়। বরমশাই বসে গেছে সবজি কাটতে, আমিও জল গরম বসিয়ে দিয়েছি, চা করব। চা নিজেও জল গরম খাবো। নাতিপুতিদের খাবার দিয়ে দিয়েছে বরমশাই, চা বিস্কুট দিয়ে দিয়েছি, আমিও জল গরম নিয়ে নিয়েছি। আর বাইরের ওয়েদার দেখ, মেঘলা ওয়েদার। চা নিয়ে নিয়েছি, চাটা খায়। ডিউটি জয়েন করতে যাচ্ছে।
তুই তো যাচ্ছি না,
কোথায় যাচ্ছে?
এগুলো ফেলতে যাচ্ছি।
ও, ঠাকুরের ফুলগুলো ফেলতে যাচ্ছে, ডিউটি যাচ্ছে।
এটা বার করুক পলিথিনটা রাখবে, আর কিছু নাই তো, দুধ আছে তো।
ওটা এখন বের করবো না, হুম, ঘি আছে ওটা কাছ থেকে হ্যাঁ, ঠাকুরের ফুল ফেলতে গেল। দিয়ে দিলাম ডাল, মুড়ি আর সেও। মুড়িতে একটু লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি টিফিন। চললো ডিউটি জয়েন করতে। নিয়েছি চা বিস্কুট। চন্দনার খাওয়া হয়ে গেল, চলে গেল চন্দনা বাসন ধুতে, এবার ঘর মুছবে।
হুম।
বরমশাই ঘরে পুজো দিয়ে দিয়েছি। চন্দনাকে ছাদে যেতে বারণ করলাম, ঘরেই মেলে দিতে বলেছি, কারণ বরমশাই আজকে ডিউটি জয়েন করেছে। ডিউটি চলে গেলে তখন আমাকে দৌড়াতে হবে। এসব কাজগুলো তো ছেলেই করতো, ওই জন্য সত্যি বলবো ছাদে যেতে ইচ্ছা হয় না।
ঘরেই যা শুকাবো। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চোখটা তো ফুলেছে জানোই সবাই, ফেটেও ইও হয়ে গেছে, তাও সামনে আসছি না। চলো রান্নাবাড়িতে আগেই কমপ্লিট। রান্নাবাড়ি বলতে এক তরকারি ভাত করেছি, ডাল তরকারি আর ভাত, আর কিছু করিনি। বরমশাই ডিউটি জয়েন করে নিয়েছে, ঘরেও এসে গেছে, চানও হয়ে গেছে, পুজোও দিয়ে দিয়েছে, চন্দনাও এসে কাজ করে চলে গেছে। সকালে করে দিয়েছিলাম ডাল মুড়ি, তাই খেয়ে ডিউটি জয়েন করতে গেছিলো। সবজি টবজি কেটে দিয়ে এখন ভাত খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি।
বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে, দেখো আমাদেরও খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। অড়হরের ডাল সিদ্ধ, পটল আলুর তরকারি, একটু পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, গরম গরম ভাত আর গোমতিদির হাতের ঘি। আমিও নিয়ে নিয়েছি, ডাল আমি নিয়ে নিই। চলো খাওয়া দাওয়া করি। একটু লাল চা ছিল, গরম করে খাচ্ছি। বরমশাই উঠবে, তখন বরমশাইকে চা বানিয়ে দেবো, দুধ চা। কাপড়গুলো রাখা দেখো, ভাঁজ করি, তাহলে আয়রন করতে পাঠিয়ে দেবো।
বরমশাই ছেলের কাজগুলো করছে, সন্ধ্যা পুজো দিয়ে দিচ্ছে ঘরে। এই কাজগুলো সব ছেলে করতো। ঘুম পাচ্ছে। বরমশাইকে চা দিয়ে দিলাম, চা বিস্কুট খেয়ে এখন দৌড়াবে রোল কলে। জল খেয়ে এবার চাটা খাচ্ছে, নিয়ে দৌড়াবে রোল কল দিতে। সন্ধ্যা পুজো দিয়ে দিল বরমশাই ঘরে। দেবমের কাজগুলো এখন বরমশাই করছে। তৈরি হয়ে রোল কল দিতে চলে গেল, দৌড়াচ্ছে দেখো উদ্ধস আছে।
চলছে, চলে এলো রোল কল দিয়ে। আমার ইটা খুললেই তো পাবে।
বরমশাইকে একটু হরলিক্স দিয়ে দিলাম, আর একটু চা রাখা ছিল সেটা আমি নিয়ে বসলাম, চা বিস্কুট। চলো খাই চা বিস্কুটটা।
দিয়ে দিলাম। সকালে তরকারি ছিল, গরম গরম রুটি, আম। ডাল খাবে তো খাবে, না খাবে তো না খাবে। চলো খাওয়া দাওয়া করো। বরমশাই এখনও মোবাইল ঘেটে যাচ্ছে, খাওয়া হয়ে গেছে, এখনও শুতে যায়নি। ভাজ করে রেখেছি, কালকে সব আয়রন করতে পাঠাবো। গ্যাস মুছে দিয়েছি, শুধু রুটি করেছি আর তরকারি ডাল গরম করেছি, ব্যাস। গ্যাসও মুছে দিলাম। বরমশাই মোবাইল দেখছে, এখনও খাওয়ার জল ভরবো। মুছে দিয়েছে খাওয়ার টেবিল, শুধু ভাত রয়েছে, জল দিয়ে রাখি। বরমশাই চলে গেছে শুতে, এই বিছানা ফাঁকা, ছোটো ঘরের বিছানাও ফাঁকা। বরমশাই এখন ছেলের বিছানায় শুচ্ছে, কারণ ছেলেকে খুব মিস করছে। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতে যদি বা সেরকম কিছু রান্না করিনি, তরকারি রাখাই ছিল আর রুটি শুধু করে দিলাম, ব্যাস। ওই দিয়েই বরমশাই খেয়ে নিয়েছে, খেয়ে শুয়েও পড়েছে। আর ছোটো তো আদরা চলে গেছে, আর দেবম তো লখনৌতে, আমরা দুই দেবাদেবী ঘরে। তাও বরমশাই আজকে ডিউটি পড়েনি বলে ঘরে আছে, ডিউটি করলে সেও ঘরে থাকবে না। চলো, রাতে সব কাজই আমার কমপ্লিট, এবার শোয়ার পালা। বরমশাই শুয়েও পড়েছে, আমি শুধু খাওয়ার জলটা ভরবো, খাওয়ার জলটা শেষ হয়ে গেছে, তারপর শুবো। বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।